আব্বে ওই বেটা, তোরে আগেই কইছিলাম আমার দলে যোগ দে। আমার দলে যোগ দিলে তোর কোনো পুলিশের ভয়ও থাকতো না, কোনো পাবলিকের ভয়ও থাকতো না। না, তুই তো আমার কথা শুনলি না।
আবে শালা কুত্তা, পুলিশের ভয় দেখা কাপুরুষ, আর যারা সুপুরুষ তারা কোনোদিন পুলিশের ভয় দেখা না। আবে পিস্তলটা যার কাছেই থাক, ট্রিগারটা চাপার ক্ষমতা কিন্তু সবার থাকে না, ঠিক আছে?
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?